আজকে আমরা আছি গুড্ডু ভাইয়ের নিউ বোম্বে হোটেল। এইখানের বিশেষত্ব হচ্ছে এই হোটেলটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। বট ভুনা করতেছে, ফুলকলুচি টাইপের, এই জায়গায় আছে সাদা রুটি, এখানে আছে পরোটা, এখানে আছে কিমা পরোটা, কলিজা ভুনা। কয় টাকা কলিজা ভুনা?
একশো ষাট টাকা।
একশো চল্লিশ টাকা গরুর গোস। তাজহাট জমিদার বাড়ির একটা সুন্দর একটা স্ট্রাকচার ওনারা করছে। এই স্ট্রাকচার দেখেই বোঝা যাচ্ছে কিন্তু যে হোটেলটা অনেক পুরাতন। স্টেশনের আশেপাশে ঠিকঠাক হোটেল এই একটাই আছে। ঠিক আছে, বিসমিল্লাহ। কলিজা, গুর্দা এগুলা মিলানো, তিল্লিও আছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সিদ্ধ আটার রুটি। দেখি, এই যে কলিজা, এগুলা কিন্তু আমরা যে আপনাদেরকে দেখাইলাম একটু আগে ঝোল, সেই ঝোল জিনিসই কিন্তু ওনারা এটা আবার তাওয়ায় কড়া করে একটু ভেজে দিছে। এটা খুব মজা আলহামদুলিল্লাহ। এই মুরগিটা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি বোম্বে হোটেল। এই হোটেলটার আগে নিউ লেখা থাকলেও হোটেলটা কিন্তু বিশ বছরের বেশি সময় ধরে চলতেছে এই জায়গায়। হ্যাঁ, ভিতরে স্ট্রাকচার দেখলেই বুঝবেন, ভিতরের ডিজাইন টিজাইন যা আছে এগুলা দেখলেই বুঝবেন। এই হোটেলে কিন্তু অনেক ধরনের অনেক খাবার আছে। যেমন এইখানে আমরা দেখতেছি বট ভুনা করতেছে, এইখানে আছে লুচি, ফুলকো লুচি টাইপের, এই জায়গায় আছে সাদা রুটি, এখানে আছে পরোটা, এখানে আছে কিমা পরোটা, এগুলা তো আছেই। এরপরে এই সাইডে দেখেন নিমকি, পুরি, সামোসা, সিঙ্গারা, পেঁয়াজু, এবং এই সাইডে আছে হচ্ছে গিয়ে খিচুড়ি। একটু দেখান খিচুড়িটা, ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি
কয় টাকা বিক্রি করেন খিচুড়ি?
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট। এটা কি দিয়ে খায়?
গরুর মাংস আছে ভুনা, কলিজি ভুনা আছে, বট দিয়ে খাইতে পারে, দেশি মোরগ আছে।
দেশি মোরগ আছে, দেশি মোরগ আছে।
জি।
আসেন একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই হোটেলের কর্ণধার?
জি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শামসুল আরফিন গুড্ডু।
গুড্ডু ভাই।
জি।
গুড্ডু ভাই, আপনারা কি বেঙ্গলি না নন বেঙ্গলি?
নন বেঙ্গলি।
নন বেঙ্গলি। অনেক বছর ধরে আপনারা এইখানে, মনে হয় সাতচল্লিশের ওই ওই টাইমটা থেকে এই জায়গায়। এই হোটেলের বয়স বিশ বছর প্লাস। এটা আপনি শুরু করছেন নাকি ফাদার?
না, আমরাই করছি।
আচ্ছা, ওকে। তো স্পেশালিটি কি আপনাদের হোটেলে, কি কি খাবার স্পেশাল?
স্টেশন এলাকাতে এখানে সব মানে অত বেশি ইয়া না, মানে হালকা পাতলা সব কম দামি সব খাওয়া দাওয়া এখানে পাওয়া যায় স্টেশন এলাকা তো, এই জন্য বুঝলি।
স্টেশন এলাকা, এইখানের বিশেষত্ব হচ্ছে এই হোটেলটা চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ।
সামনেই হচ্ছে রংপুর রেল স্টেশন। আমরা কিন্তু রংপুরে আছি by the way. Rangpur station বাজার দেখেন, ওই যে লেখা আছে স্টেশন বাজার রংপুর। এইখানে এই যে আমার সামনে যেই ইয়াটা আছে, এইটাতে আছে কলিজা ভুনা, তাই না? কলিজা ভুনা একটু দেখাবেন না? কয় টাকা কলিজা ভুনা?
একশো ষাট টাকা।
বা একশো ষাট টাকা বাটি, হাফ বাটি হলো আশি টাকা।
হাফ বাটি আশি টাকা, এমনি বাটি একশো ষাট টাকা। এইটা কি আছে?
এটা ব্রয়লার আছে,
ব্রয়লার মুরগি। কত করে এটা?
এটা আশি টাকা বাটি, হাফ বাটি চল্লিশ।
হাফ বাটি চল্লিশ, আশি টাকা বাটি। এইটা গরু গোস কত করে?
এটা গরু গোস্ত ভুনা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা গরুর গোস। ওকে, এই তিনটা দেখলাম। আর কি আছে?
বাটা মাছ,
বাটা মাছ। না, মাছ টাছ না, আমরা আসলে সন্ধ্যার সন্ধ্যার আইটেম দেখবো।
দেশি মোরগ
দেশি মোরগ নাকি পাকিস্তানি?
পাকিস্তান।
পাকিস্তানি।
জি,
ওই যে গুড্ডু ভাই কিন্তু সাইড দিয়ে বলে দিচ্ছে যে পাকিস্তানি। হ্যাঁ, এইটা কি?
এটা ডিম ভুনা
ডিম ভুনা কত করে বিক্রি করেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এইটা কি সবজি?
সবজি এটা দশ টাকা।
কয় টাকা? এইটা আমার খুব পছন্দের জিনিস কিন্তু। এটা কি বলেন আপনারা?
জি, ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি।
ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজি, ভেন্ডি বলে, ঢেঁড়স বলে। এইটা কি?
হ্যাঁ, এটা বুটের ডাল।
বুটের ডাল। ওকে ওকে। আর এখানে এমনি ভাজি টাজি আছে। এটা কি কি ভাজি?
হ্যাঁ, এটা বটবটি ভাজি আলু দিয়ে।
বটবটি আলু দিয়ে। আর এটা?
এটা কায়তা দুকুশি আলু দিয়ে ভাজি।
আচ্ছা, ওকে ওকে ওকে। তাইলে আপনারা একটা কাজ করেন, আপনারা আমাদেরকে ওইখান থেকে লুচি দেন, সাদা রুটি দেন, পরোটা দেন, বট দেন, এইখান থেকে কলিজা দেন, এইখান থেকে হচ্ছে গিয়ে গরুর মাংস দেন, আর চিকেনের এইটা একটা দেন, ওইটা একটা দেন।
জি,
ঠিক আছে, আমরা তাহলে বসলাম, চলেন আমরা বসি। রংপুরে খুব বিখ্যাত একটা জমিদার বাড়ি আছে, নাম হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। এই হোটেলের মধ্যে এই যে ওয়ালে দেখেন, তাজহাট জমিদার বাড়ির একটা সুন্দর একটা স্ট্রাকচার ওনারা করছে। হ্যাঁ, এই স্ট্রাকচার দেখেই বোঝা যাচ্ছে কিন্তু যে হোটেলটা অনেক পুরাতন, এবং এই অঞ্চলের মানুষজন এইখানে খুব খাওয়া দাওয়া করে। ঠিক আছে, বাইরের মানুষজন এসে হয়তো খুব একটা খুঁজে বাইর করতে পারে না বা খায় না, কিন্তু এই অঞ্চলের মানুষজন খাওয়া দাওয়া করে। আর স্টেশন থেকে যেসব যাত্রীরা নেমে যায়, স্টেশনের আশেপাশে ঠিকঠাক হোটেল এই একটাই আছে, একেবারে স্টেশনের কাছে। হ্যাঁ, আর হয়তো যেগুলো আছে সেগুলো ছোট ছোট, হ্যাঁ, এত খাবার পাওয়া যায় না। সো আপনারা যদি কেউ কখনো ট্রেনে করে রংপুর আসেন, আপনারা নামার পরে এই হোটেলটা কিন্তু আপনারা পাবেন, এবং আপনারা এই হোটেলে একবেলা খেয়ে দেখতে পারেন কেমন, ভাতও খাইতে পারেন, আবার চাইলে এই যে অন্যান্য যেসব আইটেম আছে যেগুলো আজকে আমরা খাবো এগুলোও খাইতে পারেন। হাফ না ফুল গরুর কলিজা?
ফুল
ফুল। ভাই আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভালো আছে। রংপুরে কেন, কই যাবেন?
এই যে শুটের জন্য।
রংপুরে আসছেন, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি দোয়া করেন আমাদের জন্য।
কথা বলতে পারে না। ওর নাম
ভালো আছো তুমি? এখানে কাজ করো? কয় কতক্ষণ করো? কতক্ষণ কাজ করে ও?
এই দশ ঘন্টা বারো ঘন্টা
এত সময় কাজ করে? বেতন কত পায়?
এখন ভাই তিন চারশো।
ডেলি তিন চারশো। বিয়ে শাদী করছো? বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, কি নাম তোমার?
নিশা নিশা।
হ্যাঁ, মিশা। মিশা সওদাগর নাকি?
আজকে আমরা আছি গুড্ডু ভাইয়ের নিউ বোম্বে হোটেল। গুড্ডু ভাই, নিউ বোম্বে কেন? বোম্বে কেন?
এটা মানে নিউ বোম্বে নামে দিয়েছি।
বোম্বে নামে দিছেন। বোম্বে গেছিলেন আপনি কখনো? এখনো যাওয়ার সুযোগ হয় নাই। আসেন আমরা দেখি আমাদের সামনে কি কি আছে। আমাদের সামনে এইখানে আছে কলিজা ভুনা। এটা কয় টাকা? একশো ষাট টাকা। একশো ষাট টাকার কলিজা ভুনা আছে। কলিজা গুর্দা এগুলা মিলানো, তিল্লিও আছে মনে হচ্ছে। এই যে এটা তিল্লি, তিল্লিও দেওয়া হয়।
জি
আহ, এইটা হচ্ছে গিয়ে পাকিস্তানি কক মুরগি।
জি ফ্রাই
হ্যাঁ, কয় টাকা এটা?
এটা একশো টাকা।
একশো টাকা। এরপরে এখানে আছে গরুর মাংস নাকি এটা গরুর মাংস, এটা কয় টাকার?
জি গরু একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এগুলা কিন্তু আমরা যে আপনাদেরকে দেখাইলাম একটু আগে ঝোল, সেই ঝোল জিনিসই কিন্তু ওনারা এটা আবার তাওয়ায় কড়া করে একটু ভেজে দিছে। বললো যে ভাজলে খাইতে বেশি ভাল লাগে। আপনারা যদি চান তাহলে আপনারা আইসা যদি বলেন যে আমাদেরকে একটু তাওয়ায় ভেজে দেন, তাহলে আপনাদেরকে ভেজে দিবে। আর আপনারা যদি বলেন যে না ভেজে দেওয়ার দরকার নেই, এমনি জাস্ট দেন, তাহলে এমনিতেই দিবে। আসেন এবার বটটা দেখি। বটটা কয় টাকা এই জায়গায়?
এখানে আশি টাকা,
আশি টাকার বট আছে। আর এইখানে মুরগি কয় টাকার আছে? ফার্মের মুরগি চল্লিশ টাকার।
চল্লিশ টাকা।
এখানে দুইটা পুরি দশ টাকা, দুইটা সিঙ্গারা বিশ টাকা। আর এইখানে আছে হচ্ছে গিয়ে লুচি।
লুচি পুরি।
আরে ইল্লা, লুচির ভিতর তো কঠিন তেল, ঠান্ডা হয়ে যাবে। ফুলকো লুচি। হ্যাঁ, এই যে লুচিটা দেখেন খুব সুন্দর হয়েছে। লুচি কি দিয়ে খাবো, কি দিয়ে খাবো, কি দিয়ে খাবো, কি দিয়ে খাবো? তুইও টেনশনে পড়ে গেছিস, ক্যামেরা এমনি এমনি ঘোরাচ্ছিস। বট দিয়ে খাই, ঠিক আছে? বিসমিল্লাহ। হুম, বট চিকন মোটা মিলানো আছে, খাইতে খারাপ না, কিন্তু ভাজার কারণে বটের যে একটা ফ্লেভার থাকে, একটা বটের কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, একটা স্মেল আছে, ওইটা নাই এটার মধ্যে, কড়া ভাজার কারণে চলে গেছে। লুচি খাইলাম, রুটি খাই একটু। হ্যাঁ, এটা হচ্ছে সিদ্ধ আটার রুটি। এটা কি দিয়ে খাওয়া যায়? মুরগি, ফার্মের মুরগির এই যে রানের এই অংশটার থেকে মাংসটা খুলে নিলাম রুটির উপরে, ঠিক আছে? তারপরে হাড্ডিটা এখানে ফেলে রেখে দিলাম, এখানে রেখে দিলাম হাড্ডিটা। এই মাংস আছে, এই টোটালটা নিয়ে একটু খেয়ে দেখি। হুম, এটা খুব মজা আলহামদুলিল্লাহ। এই মুরগিটা সম্ভবত ভাজার কারণে মজা হয়েছে, এমনিতে এত ভালো লাগতো না, শিওর। খুবই মজা, খুবই মজা। সাদা রুটি দিয়ে মুরগির এই যে ভাজা ভাজা পোড়া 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 না, ভাজা ভাজা মুরগি যেটা, খুবই মজা আলহামদুলিল্লাহ। হুম, সুপার। কাবাবের ফ্লেভার আসে নাই, কিন্তু কাবাব কাবাব একটা ভাইব আসছে, এবং পেঁয়াজ মরিচ দিয়ে ভাজে। তিরিশ টাকা প্লেট খিচুড়ি। খিচুড়িটা ওনারা বলতেছে আতপ চালের। খিচুড়ির সাথে নিতে হবে এই যে একটা এখানে তিল্লি আছে, এটা তিল্লি, এরপরে এটা কলিজা, কলিজা, হ্যাঁ বিসমিল্লাহ। হুম, আচ্ছা মোটামুটি খারাপ না। জিনিসটা মনে হয় না বাজলেই ভালো হইতো। কলিজাটা, কলিজাটা একটু ঝোল ঝোল খাইতে ভালো লাগে না, ঝোল দিছে। খিচুড়ির নিজস্ব একটা ফ্লেভার আছে, হুম, ফ্লেভারটা বেশ প্রকট। খালি খিচুড়ি খাওয়া যাবে, অন্য কিছু লাগবে না। একটু গরুর গোস্ত নেই, এটা গরু, এই যে গরুর গোস্ত, হাড় সহ গরুর গোস্ত। হুম, ওভারঅল এখানে যা যা আছে আমার মনে হয় খিচুড়ির চেয়ে লুচি, রুটি এই দুইটা জিনিস দিয়ে খাইতে বেশি ভালো লাগবে। চাইলে আপনি পুরি দিয়েও খাইতে পারেন। হ্যাঁ, খিচুড়িটা এমনি এমনি খিচুড়ি খাইলে ঠিক আছে, একটু ঝোল দিয়ে খাই।
এটা হচ্ছে কলিজার ঝোল। আমি ওই যে বলছিলাম যে কলিজাটা ইয়ে করে মানে এত বেশি ড্রাই করে ফেলছে ভেজে, এটা একটু ঝোল হলে ভালো হতো। পরে উনি আবার ঝোল দিয়ে গেল, ওই যে এখানে যে দিচ্ছিল আমাদেরকে, হ্যাঁ সার্ভ করতেছিল যে। খিচুড়ি চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন। আমার কাছে খিচুড়ি মোটামুটি লাগছে। অন্য অন্য যে আইটেমগুলো এগুলো ভাজার কারণে ফ্লেভারটা চেঞ্জ হয়ে গেছে। একটু চিকেনটা খেয়ে দেখি। হুম, চিকেনটা মজা। চিকেন দুইটা আইটেমই মজা পেলাম। কলিজা দিয়ে রুটি দিয়ে খেয়ে দেখি। এই যে কলিজা, হুম, আপনারা এখানে আসলে খিচুড়ি দিয়ে এই আইটেমগুলো খাবেন না, এই আইটেমগুলো রুটি দিয়ে খাবেন অথবা লুচি দিয়ে খাবেন অথবা পুরি দিয়ে খাবেন। খিচুড়ি ডিম ভাজা টাজা দিয়ে নেবেন, ওটা ভালো লাগবে আলাদা। কিন্তু এগুলা দিয়ে এগুলা বেশি ভালো লাগে। পুরি দিয়ে খাই, পুরি ভুড়ি, এটা দিনাজপুরের একটা বিখ্যাত খাবার, পুরি আর ভুড়ি। ওই দোকানে শুধু পুরি আর ভুড়ি বিক্রি হয়, অন্য কিছু বিক্রি হয় না। এরকম একটা দোকান আছে, আমি যদি কখনো সুযোগ পাই দেখাবো। হুম, it's good. এটার কম্বিনেশনটা ভালো। একটু সিঙ্গারা খেয়ে যাই। রংপুরে সিঙ্গারা হাউস নামে একটা দোকান আছে, যেটা সিঙ্গারা আমি এর আগেও খাইছি, খুব একটা ভালো লাগে না আমার কাছে। এইটা একটু খেয়ে দেখি। ওই যে বাদাম দেয়া আছে ভিতরে দেখা যাচ্ছে, মশলাদার বাদাম দেয়া। সাধারণত বিভিন্ন মিলাদে গেলে যে ধরনের সিঙ্গারা দেয়া হয়, এই সিঙ্গারাটা অনেকটা ওই স্বাদের, ঠিক আছে, ভালোই। এটা এটাও বেশ ভালো। আমার কাছে খিচুড়িটাই আহামরি কিছু লাগে নাই, বাকি যে জিনিসগুলো আছে এগুলো ওভারঅল আমি যদি একটা রেটিং দিই তাহলে সেভেন আউট অফ টেন পাবে সবগুলোই, ঠিক আছে। এবং পুরানো একটা হোটেলে আমরা আসলাম, অনেক পুরাতন, চব্বিশ ঘন্টার হোটেলে, স্টেশনের পাশে আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে আমরা চেষ্টা করি ওই এলাকার হ্যাঁ প্রচলিত কিছু হোটেলে খাওয়া দাওয়া করার জন্য।
এই জন্য আজকে আমরা এখানে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়, ভালো থাকবেন। দেখেন গরমে কি অবস্থা আমার, এই আকাশ তো ঘুমাই গেছে গরমে। ঠিক আছে, আচ্ছা, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।